গর্ভ ছাড়া দুনিয়ায় আসতে পারেন নাই। মা সেই নিয়ামত যে প্রিয় সন্তানকে তার গর্ভে ধারণ করেন। গর্ভকালীন 285 দিন, কম বেশি আরও 10 দিন, এই সময়টা স্বাভাবিক গর্ভকালীন সময়। এই সময়ের ভিতরে জন্ম নেওয়া গর্ভের শিশুটি মায়ের রক্ত থেকে তার পুষ্টি সংগ্রহ করে থাকে, মায়ের ফুসফুস থেকে সে তার অক্সিজেন সংগ্রহ করে থাকে, যার কারণে একটা মানুষের ভিতরে দুইটা মানুষের চাহিদা পূরণের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেন। তিলে তিলে নাই থেকে একটা মানুষ জন্ম নেয়, বেড়ে উঠে, আর সেই হারে মাটা দিন দিন দুর্বল হন। এই সময়টা মায়ের ঝিমঝিম করে মাথা ধরে, বমির ভাব করে, খাদ্যে অরুচি থাকে, ঘুমের ব্যাঘাত সৃষ্টি হয়। অনেকের আবার ওই সময় কিছু ইচিং বা চুলকানি টাইপের সমস্যা, আরও নানাবিধ সমস্যা এই সময়টা জুড়ে থাকে। কিন্তু মা বিরক্ত নন, তিনি অপেক্ষায় থাকেন কবে একটা পূর্ণিমার চাঁদ আল্লাহ তাআলা তাকে দান করবেন। এই পূর্ণিমার চাঁদ মাকে সীমাহীন কষ্ট দিয়ে যখন দুনিয়ায় আসে, চাঁদের মুখ দেখা মাত্র মা সমস্ত কষ্ট ভুলে যান। মনের ভিতর থেকে কলিমাতুর শুকর বের হয়ে আসে, বলেন আলহামদুলিল্লাহ, হে আল্লাহ, তোমার মেহেরবানিতে পূর্ণিমার চাঁদের মতো একটা সন্তান তুমি আমাকে দান করেছ। হে আল্লাহ, তুমি আমাকে আর আমার সন্তানকে সুস্থ রাখো। মায়ের ডিউটি শেষ নয়, সেই দিন থেকে শুরু হয়ে গেল সন্তানকে বুকের দুধ দেওয়া। যখন সন্তান মায়ের বুকের দুধ চুষে, আরেক দফা মা দুর্বল হতে থাকেন। মায়ের এনার্জি, তার পুষ্টির একটা অংশ তার সন্তানের ভিতরে প্রবেশ করছে। সন্তান সেই দুধ পান করে করে বড় হয় তিলে তিলে। এরপরে কি হয়, এই সন্তানের জন্য মায়ের বুক হচ্ছে সন্তানের নিরাপদ বিছানা। বাবা এই কচি সন্তানকে বুকে নিয়ে ঘুমান না সাধারণত, এই সন্তানটাকে বুকে নিয়ে ঘুমান মা। এটি তার বিছানা, এটা তার বাথরুম। ওই বাচ্চা অবুঝ মনে খায় আর সেখানে পেশাব পায়খানা করে, মাঝে মাঝে বমি করে। এটা শীতের রাত না গরমের রাত, মার কাছে এর কোনো ব্যবধান নেই। মা পরম আদরে সব কিছু সামাল দিয়ে বাচ্চাকে যত্নে রাখেন, নিজেকে তিনি পাক পবিত্র করেন। এরপরে যদি এই বাচ্চাটার কখনো অসুখ বিসুখ হয়, ক্লান্ত বাবা একসময় ঘুমায় পড়েন, মার চোখের ঘুম হারাম।
সন্তানের মাথার পাশে মা বসে থাকেন সারা রাত, টপ টপ করে চোখ দিয়ে পানি পড়ে। কখন আল্লাহর দরবারে হাত তুলে বলেন, রব্বুল ইজ্জত, এ বাচ্চা আমি তো চেয়ে আনি নাই, তুমি মেহরবানি করে আমাকে দান করেছ, তোমার এই নিয়ামতের জন্য আমি তোমার কাছে শুকর গুজার করি। আমার বাচ্চাটার অসুখ আল্লাহ তুমি দূর করে দাও। হে আল্লাহ, একটা জীবনের প্রয়োজন হলে আমার বাচ্চাটাকে রেখে দিয়ে আমাকে নিয়ে যাও। এই মা তিলে তিলে বাচ্চাটাকে লালন পোষণ করেন। স্কুলে যাওয়ার সময় হলে তাকে তৈরি করা, স্কুলে পৌঁছানো, আবার নিয়ে আসা, মা তার পিছনে লেগে আছেন, ছেলে হোক মেয়ে হোক। এরপরে এই শিশুটি একদিন কিশোরে উপনীত হয়, কৈশোর থেকে সে যৌবনে যায়। ছেলে হলে কর্মক্ষেত্রে প্রবেশ করে, মেয়ে হলে আদরের এই দুলালিকে লালন পোষণ করে, লেখাপড়া সম্পন্ন করে, মানুষ হিসাবে গড়ে তুলে সারা জিন্দেগি তার পিছনে যত্ন করে। সে যখন যত্ন করার জায়গায় আসলো, তখন একজন যুবকের হাতে তাকে উপহার দিয়ে তুলে দিলেন। এই যে একটু আগে আমাকে এখানে ফুল উপহার দেওয়া হয়েছে, আমি তাদের প্রতি কৃতজ্ঞ, তাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা দেখেছেন এই ফুলটা দেওয়ার সময় তাদের মুখের মধ্যে খুশির একটা ঝলক, আমারও মুখে খুশির ঝলক। এরকম মানুষ যখন মানুষকে কোনো উপহার দেয়, অন্তরের মধ্যে তার একটা আনন্দের ঢেউ খেলে যায়। কিন্তু দুনিয়ায় একটা উপহার তার ব্যতিক্রম। এই উপহারটা হচ্ছে ওই যে যুবতী, যাকে তিলে তিলে মা গর্ভে ধারণ করেছিলেন, বুকের দুধ খাইয়েছিলেন, বুকের বিছানায় বড় করেছিলেন, লালন পোষণ এবং শিক্ষা দান করেছিলেন। এই উপহারটা তিনি যখন একজন যুবককে দিচ্ছেন, তখন মা বাপের চোখের সমস্ত পানি পদ্মা মেঘনা যমুনার মতো বইতে থাকে আর টপ টপ করে ঝরে। শাড়ি দিয়ে আঁচল দিয়ে বারবার মুছেন, কিন্তু ওই পানি কোনো বাধা মানে না। মা বাবার মনে তখন একটাই কথা, ওরে বাবা, একটা গোলাপের চারা লাগিয়েছিলাম, এটার নিচে পানি দিলাম, সার দিলাম, কীট পতঙ্গ থেকে রক্ষা করলাম, আগাছা নিংড়ালাম, যত্ন নিলাম, আমার গাছটা বড় হলো, ফুলের একটা কলি ফুটলো, তার থেকে গোলাপ, এই গোলাপ আজকে তোমাকে আমি বাবা তোমার হাতে তুলে দিলাম। এখন সৌন্দর্যও তোমার, সুগন্ধও তোমার, শুধু একটা কথা, আমার গোলাপকে তুমি একটা যত্নে রাখবা।
এই সময়টা অনেক বড় কাঁদে মানুষ তো, শ্বশুর শাশুড়ির চোখের পানি দেখে তারও কান্না আসে। এই মানুষটা একটা অজানা জগতে এসেছে। আপনি তো আপনার মায়ের ঘরে বাবার ঘরে আছেন, এখানে আসার পরে একটা ক্লেশ শুরু হয়। যিনি বধূ হয়ে এই ঘরে প্রবেশ করেছেন, সবাই তার কাছ থেকে সব কিছু চায়, যেন তিনি একটা ফিরিস্তা, তার কোনো চাহিদা নাই, সব কিছু উজাড় করে শুধু তিনি দিতেই থাকবেন। তার যদি সামান্য কোনো ভুল ত্রুটি হয়, খাতার মধ্যে লিখে লিখে রাখে, আজকে অতটা সময় ভুল করেছে, মানে মনের খাতায়। মেয়েটির স্বামী যখন ঘরে আসেন, মা বলে, বাবা একটা মেয়ে বড় আশা করে এনেছিলাম, কিন্তু কি জানি মাঝে মাঝে কি সব উলট পালট করে বাবা, না বলবো না বাবা তোকে, বলে কষ্ট দিয়ে লাভ নাই। আসলে তিনি কিন্তু কষ্ট দিয়েই ফেলছেন ছেলেকে। ছেলের তখন আগ্রহ জাগে, মা ও কি করেছে একটু বলো না। মা তখন বলে, না তেমন কিছু না, তবে এই করেছে। তাই না, তার কাছে তো আমি এটা আশা করি না। যদি তিনি বুদ্ধিমান পুরুষ হন, যদি তিনি দায়িত্বশীল স্বামী হন, যদি তিনি আল্লাহকে ভয় করা মানুষ হন, তাহলে মার কথা শোনার পরে মাকে বলবেন, মা গো, এ তো বয়স হয় নাই এখনো, বুঝের অভাবে করে ফেলছে, ইনশাল্লাহ আমি তাকে যেভাবে বোঝানো দরকার সেভাবে বুঝাবো, সে এগুলো আর করবে না, আপনাকে মায়ের মতোই সে এখন থেকে আদর করবে। আর যদি ব্যাককল হয়, বোঝ কম হয়, যদি তার মেজাজ চৈত্র মাসের মতো গরম হয়, তাহলে এই তুমি কোথায়, এদিকে আসো তো, সামনে টেনে ডেকে এনে রিমান্ডের মতো জিজ্ঞাসাবাদ শুরু করবে, তোমাকে কি এই জন্য এনেছি, তুমি আমার মাকে এই করেছো, আমার বোনকে এই করেছো, আমার বাবাকে এই করেছো, আমার ভাইকে এই করেছো, আমার সন্তানদের সাথে এই করেছো, তুমি কি পেয়েছো? তোমার কাছে কি আমি একটু শান্তি আশা করতে পারি না? আর যদি আরো খারাপ হয় তাহলে গালি একটা দিয়ে দিবে মা বাবা তুলে। এই মহিলা তখন ভাবে, আমি তো আমার বাবার সংসারে নাই, মায়ের সংসারে নাই, এসেছি একটা ভিন্ন সংসারে, আমার যোগ্যতা উজাড় করে তোমার মা, তোমার বাবা, তোমার সন্তানাদি, তোমার সম্পদ, তোমার ইজ্জত সব কিছুর পাহারাদারি করে আমি মানুষ কি তোমার যোগ্য হলাম না, তোমার মন খুশি করতে পারলাম না, হায় আল্লাহ আমি কোথায় আসলাম। তার হৃদয় ভেঙে খান খান হয়ে যায়।
কিন্তু যদি স্বামী বুদ্ধিমান হয়, স্বামী যদি সত্যিকারের ইমানদার হয়, সে কি করবে? সে এটা করবে না। সে আদরের স্ত্রীকে একান্তে সরায় নিবে, আগে ভালো মন্দ জিজ্ঞেস করবে, আজকের দিনটা তোমার কেমন কাটলো, আমি তো চলে গেছিলাম, তোমার বড় কোনো অসুবিধা হয়েছে কিনা, শরীরটা তোমার ঠিক আছে কিনা, নাস্তা খাওয়া তো আমাকে ঠিক মতো করিয়েছ, তুমি করেছো কিনা, তোমার বাচ্চারা কেমন আছে, আব্বা আম্মা কেমন ছিলেন, তোমাকে বেশি কষ্ট দেন নাই তো, সব জিজ্ঞেস করার পরে বলেন যে মা একটু কথা এরকম বললেন, আমার মনে হয় না তুমি বোধহয় খেয়াল করো নাই, আমি তো তোমাকে ভালোবাসি, আমি তোমার সংসারে একজন লজিংয়ে থাকা মানুষ, তুমি তো এই সংসারের মালিক, তুমি তো আমার সব সামাল দাও, আমি আর কি করি, আমার চাইতে 2.5 গুণ বেশি কাজ তুমি করো, আমার মনে হয় তুমি খেয়াল করো নাই। মাথার উপরে হাত রেখে বলেন যে আমি তোমার জন্য দোয়া করে দিলাম, তুমি অত্যন্ত বুদ্ধিমতী, বিচক্ষণ, তুমি যা করো আমি তোমার উপর শতভাগ সন্তুষ্ট, তুমি একবার মাকে তোমার মতো করে একটু খুশি করে নিও। এই মহিলা তখন নিজেকে গৌরবান্বিত মনে করবে যে আমি একটা ভুল করার পরে আমার স্বামী যে কায়দায় আমার কাজের স্বীকৃতি দিলেন, অ্যাপ্রিসিয়েশন দিলেন, এমন স্বামী কয়জনের কপালে জুটে। আল্লাহর দরবারে সেজদায় গিয়ে শুকরিয়া আদায় করবে আপনার জন্য যে আল্লাহ তুমি একটা শ্রেষ্ঠ স্বামী আমাকে উপহার দিয়েছ, তোমার দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তার উৎসাহ বেড়ে যাবে, শক্তি বেড়ে যাবে এবং ঠিকই আপনার সংসারকে সোনালী সংসার হিসেবে সে গড়বে। সাবধান, কখনো আপনার স্ত্রীকে আপনার মা বাবা সন্তান ভাই বোন কারো সামনে কখনো আপনি শাসন করবেন না, কোনো কথা বলবেন না। বলতে হলে আলাদা করে সম্মান দিয়ে। আমার ব্যক্তিগত অনুভূতি, যে কোনো স্ত্রীলোককে, সে আমার মেয়ে হোক, আমার স্ত্রী হোক, আমার বোন হোক, আমার মা হোক।